আজকাল ভালোবাসাটাও লেবুর মতো হয়ে গেছে। লেবুকে যেমন বেশি চিপলে তিতা হয়ে যায়, ঠিক তেমনি মানুষকে বেশি ভালোবাসলে সেই মানুষটাও তত বেশি বিরক্তকর হয়ে যায়। একজন পুরুষের জন্য তার স্ত্রীর থেকে বড় কোনো বন্ধু নেই, আর একজন নারীর জন্য স্বামীর চেয়ে আপন আর কেউ নেই। সব জায়গায় কথা বলার প্রয়োজন নেই, কারণ কিছু অযোগ্য মানুষ এত বেশি বুঝে যে তাদের সাথে তর্কে জড়ালে উল্টে নিজের সম্মান নষ্ট হতে পারে। তাই নীরব থাকাই সবচেয়ে পরিণত সিদ্ধান্ত। একটা সত্যি কথা কি জানো? ভুল রাস্তায় গেলে যেমন সময় নষ্ট হয়, ঠিক তেমনি ভুল মানুষের সাথে সম্পর্ক জড়ালে জীবন নষ্ট হয়। টাকা দিয়ে তুমি সুন্দর বাড়ি তৈরি করতে পারবে, কিন্তু টাকা দিয়ে তুমি সুখ কিনতে পারবে না। কারণ টাকা এক জিনিস আর সুখ হলো আর এক জিনিস। যাদের টাকা, গাড়ি, বাড়ি আছে তারাই বৃদ্ধাশ্রমে, বাকিরা ঘরে। কারো সাথে টাইম পাস করার আগে একটু ভেবে নিও, তোমার কিছুদিনের টাইম পাস একটা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দিতে পারে। একটা ছেলের সবথেকে বড় শত্রু হলো তার বউ, কারণ তুমি তোমার বউয়ের জন্য যতই যা কিছু করো না কেন, সুযোগ পেলে সে বাঁশ দেবেই। কথাটা তেতো হলেও এটাই সত্যি। হাতের নখ যদি বড় হয় তাহলে নখ কাটতে হয়, হাত নয়। ঠিক সেই রকম সম্পর্কের মাঝে যদি ভুল বোঝাবুঝি হয় তাহলে ভুল ভাঙতে হয়, সম্পর্ক নয়। বিজ্ঞান তুমি অনেক কিছু আবিষ্কার করেছ, তবুও তুমি ব্যর্থ, কারণ তুমি এখনও আবিষ্কার করতে পারোনি স্মৃতি ভোলার যন্ত্র। পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম জীবন। যে সূত্রেই প্রয়োগ করো না কেন, ফলাফল কিন্তু মৃত্যু আসবে। কারোর মানসিক শান্তি কেড়ে নিয়ে নিজের জীবনে কখনো সুখী হওয়া যায় না। অন্যের জীবনকে জাহান্নাম বানিয়ে নিজের জীবনকে জান্নাত বানানো যায় না। যদি আপনি কারোর জীবনের শান্তি কেড়ে নেন, আল্লাহ আপনার শান্তি কেড়ে নেবেন। যদি আপনি কারো মন ভেঙে দেন, আপনার মনটাও কেউ না কেউ ভেঙে দেবে। একজন পুরুষ মানুষের টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স বেশি হওয়ার চেয়ে মুখের ভাষা সুন্দর হওয়া বেশি জরুরি। পরের উপকার কখনো বিফলে যায় না। আজ আপনি কারো চোখের পানি মুছে দিলেন, আগামীকাল সেটা আপনার নিজের জীবনে আলো হয়ে ফিরে আসবে।
সুন্দর হওয়ার চেয়ে সৎ হওয়া বেশি প্রয়োজন। মানুষ সৌন্দর্যের কদর করে মাত্র কয়েক বছর, কিন্তু সততা আর সম্মান মৃত্যুর পরেও থাকে। কখনো কখনো সব সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যাটাও শোনা দরকার, কারণ কিছু মানুষ কতটা নাটক করছে সেটা জানার জন্য। সেই পুরুষগুলো অসম্ভব সুন্দর হয় যারা প্রচণ্ড রাগের মাঝেও স্ত্রীকে সম্মান দিয়ে কথা বলে। যখন আপনি কাউকে অতিরিক্ত প্রায়োরিটি দিবেন, তখন সে আপনাকে সস্তা ভাবতে শুরু করবে। যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না। ভালোবাসাটা সহজ, কিন্তু ভুলে যাওয়াটা বড় কঠিন। ছোট বলে কখনো অবহেলা করো না। কোটি টাকার হীরা অন্ধকারে হারিয়ে গেলে এক টাকার মোমবাতি কাজে আসে। অনেক সময় বড়রা যা করতে পারে না, ছোটরা তা করে দেখায়। অল্পতে কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়, আর এই সরল মনের মানুষগুলোই জীবনে বেশি কষ্ট পায়। কিছু মানুষ ভালোবাসতে জানে, কিন্তু মূল্য দিতে জানে না। ভুল করতে পারে, কিন্তু ক্ষমা চাইতে পারে না, কারণ তাদের শিক্ষা আছে কিন্তু বিবেক নেই। একটি কুকুরকে আপনি তিন দিন খাইয়ে দেখবেন, সে আপনাকে তিন বছরেও ভুলবে না। কিন্তু একটি মানুষকে আপনি তিন বছর খাইয়ে দেখবেন, তিন দিন লাগবে না আপনাকে ভুলে যেতে। জোর করে কখনোই কারো ভালোবাসা পাওয়া যায় না, আর যে ভালোবাসে তার কাছে ভালোবাসা ভিক্ষা করতে হয় না, সে এমনিতেই ভালোবাসে। একজন মানুষ যখন তোমাকে আর চায় না, তখন সে সবসময় তা মুখে বলে না, তার নির্মম আচরণেই বুঝিয়ে দেয়। দশটা অবিবাহিত মেয়ের থেকে একটা বিবাহিত মেয়েই সেরা, কারণ তারা টাকা পয়সা না, শুধু মানসিক শান্তি, যত্ন ও ভালোবাসার পাগল হয়। যদি মনে করো কেউ তোমাকে সত্যিকারের ভালোবাসে, তাহলে তুমি তাকে ভালোবাসা দিয়ে আগলে রেখো, কারণ এই দুনিয়াতে সত্যিকারের ভালোবাসার চাইতে অভিনয় করার মানুষ বেশি। চাঁদ আর সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনি তোমার জীবনটাকেও অন্যের সাথে তুলনা করো না। যার যখন সময় আসবে সে তখনই জ্বলে উঠবে। যে ভালোবাসে সে শত খারাপ জেনেও ভালোবাসবে, কারণ শখের জিনিস ছোট হলেও তাতে মায়া বেশি।
জীবনে সব ধরনের মানুষের প্রয়োজন আছে। কেউ তোমাকে পরীক্ষা করবে, কেউ তোমাকে শিক্ষা দেবে, কেউ তোমাকে ব্যবহার করবে, কেউ বা তোমাকে বেঁচে থাকার প্রকৃত অর্থ বলে দেবে। নিজে খারাপ থাকি অসুবিধা নেই, কিন্তু কারোর খারাপ হোক এটা কখনোই চাই না। রেগে যাওয়ার আগে নিজেকে সামলানোর চেষ্টা করুন, কারণ মনে রাখবেন, প্রতিটা রাগই জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয়। কিছু বিপদ মানুষকে ঘুরে দাঁড়ানোর রাস্তা খুলে দেয় এবং মুখের আড়ালে থাকা মুখোশগুলোকেও চিনতে সাহায্য করে। সৌন্দর্য নিশ্চয়ই মানুষের চোখে ফুটে ওঠে, কিন্তু ব্যবহার মানুষের অন্তরে প্রবেশ করে। আপনার ঘরের লোক যদি আপনার সঙ্গে শত্রুতা করে, শুধু এই তিনটি কাজ করুন। নাম্বার এক, কথায় আছে শত্রুকে বড় আসন দিতে হয়, তাই তাকেও বড় আসন দিন, সম্মান দিন। সে সেটাই চায়, সবসময় আপনার চেয়ে বড় হতে চায়। নাম্বার দুই, তার সব কথার উত্তর দিতে যাবেন না, পারলে চুপ থাকুন। নাম্বার তিন, কোনো মতে তার সাথে তর্কে যাবেন না, কোনো বিবাদ করবেন না। সে কিন্তু চায় আপনি উত্তেজিত হয়ে কোনো খারাপ কথা বলেন আর সবার কাছে আপনি দোষী হয়ে যান, তাই সবসময় চুপচাপ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।